Well, this is a first at the home of cricket.
Cricket মাঠে নানা ধরনের ঘটনা ঘটে, যা কখনো কখনো খেলার চেয়েও বেশি আলোচিত হয়। সাপ, মৌমাছি কিংবা কুকুরের আকস্মিক অনুপ্রবেশের ঘটনা আমরা দেখেছি, কিন্তু লন্ডনের ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে দ্য হান্ড্রেডের উদ্বোধনী ম্যাচে যখন এক শিয়ালের আবির্ভাব ঘটে তখন সবাই চমকে যান। লন্ডনের বিখ্যাত লর্ডস মাঠে এমন বিরল দৃশ্য দেখে দর্শক ও খেলোয়াড়রা বেশ কৌতূহলী হয়ে ওঠেন। লন্ডন স্পিড ও ওভাল ইনভিনসিবলসের মধ্যকার ম্যাচে টান টান উত্তেজনার এক মুহূর্তে হঠাৎ করেই মাঠে ঢুকে পড়ে শিয়ালটি। দ্রুত গতিতে উইকেটের পাশ দিয়ে দৌড়ে বাউন্ডারির বাইরে লাফিয়ে চলে যায় সে। নিরাপত্তা কর্মীরা কিছু বুঝে ওঠার আগেই শিয়ালটি অদৃশ্য হয়ে যায়। এই অপ্রত্যাশিত ঘটনাটি খেলার উত্তেজনা আরো বাড়িয়ে দেয়। তবে শিয়ালের অনুপ্রবেশ ছাপিয়ে সবচেয়ে বেশি নজর কেড়েছেন আফগান তারকা লেগ স্পিনার রশিদ খান। আইপিএল এর পর কিছুটা বিশ্রাম শেষে মাঠে ফিরেই তিনি যেন পুরনো রূপ ফিরে পেয়েছেন। মাত্র 20 বলের স্পেলে 11 রান দিয়ে 3টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেন তিনি। একাই লন্ডন মিডল অর্ডারে ধস নামান। এর ফলে মাত্র 80 রানেই গুটিয়ে যায় লন্ডন স্পিরিট।